হ্যালো বন্ধুরা, অনেকদিন পর কিন্তু মামু ভাগ্নের আবার একসাথে কিন্তু চলে চলে আসলাম, ঘুরতে আসলাম। আর এখানে কিন্তু বুঝতেই পারছেন আমরা কোথায় আছি এখন, সংসদের পাশে। এই যে সংসদ, ওই যে সামনে সংসদ ভবন। আর এই যে আমার বাইক নিয়ে রাসেল। রাসেল, তোমার ঘুরে কেমন লাগতেছে মামুর সাথে? এখানে কিন্তু বাইকের অত্যাচার অনেক বেশি। রাসেল, তুমি এই পাশে আও, তোমার উড়াই তাহলে হয় না। আজকে ঘুরবো, অনেক অনেক দূর ঘুরবো আমরা। মামু বাইক নিয়ে একসাথে আছি। ভাগ্নে, কি কিছু বলো তুমি? আমার ভাগ্নে কিন্তু সে রোডটা খুবই খুবই কম চেনে, তাকে চিনেছি। সামনে বিয়ে শাদী দেবো তো, মামিকে নিয়ে ঘুরবে। আজকে আমরা যাচ্ছি কোথায় ভাগ্নে? বসিলা যাচ্ছি, বসিলা। আমাদের ডাইনে এখানে এখানে কিন্তু আপনার জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে এখানে যাপন করা হচ্ছে। এখানে কিন্তু প্রেম প্রীতির আড্ডা জমে যায় মাঝে মধ্যে। ভাগ্নে, কিছু বলো।
আর কিছু আমি কি বলবো?
ছেলে বিয়ে করবে, পাত্রী দেখেন আপনারা, কোথায় আপনারা শরম পায়।
বন্ধুরা, ফুটপাতের উপর দেখুন কত রকমের যে সবজি বেচতেছে, মাছ বেচতেছে, তা বলে বোঝাতে পারবো না, শুধু দেখেন শেষে।
বন্ধুরা, আমরা কিন্তু বসিলা ব্রিজ চলে আসছি মামু ভাগ্নে একসাথে। প্রায় 11 কিলোমিটার। কে কই যাও এন পারে এনে আইতেছি দাদা। মুরগি আমাদের এক মুরগি আমার লেগে দেখা হয়ে গেছে। আমরা কিন্তু বসিলা ব্রিজ ঘুরতে চলে আসছি অনেক দূর। আর এটা কিন্তু তুরাগ নদী। টাকা তোমার তুরাগ নদী দেখতে কেমন লাগতেছে? বসিলা ব্রিজ দুর্গন্ধ লাগতেছে বলে তার কিন্তু আমি পাইতেছি না, পানি পরিষ্কার। আপনারাই দেখুন, আপনার কমেন্টে জানাবেন। এই যে আমাদের সেই তুরাগ নদী, এখানে বেরিবাদ দিয়ে দিয়েছে রাস্তা, জানি কেউ জানি নদী দখল না নেয়। আর এখানে ট্রলার গুলো দেখেন, বালুবাহী মাটি মাটি নিতেছে। এই দেখেন মাটি মাটি টানতেছে। ও বাইরে মাটি টানতেছে কি পরিমাণ দেখ। আমরা কিন্তু বসিলা ব্রিজ পার হয়ে আর ভিতরে অনেক আসছি। আর এখানে একটা বিল অথবা জুল বলতে পারেন, এখানে কিন্তু সবাই কিন্তু মাছ ধরতেছে বসি দিয়ে। তো আমি আর আমার বাইক কিন্তু করছি। বাইক একটু টাকা ওদিকে রাসেল।
এই বাইক নিয়ে সে বোরকা পড়ছে, পর্দাশীল ছেলে। এখানে কিন্তু বন্ধুরা দেখেন সবাই কিন্তু মাছ ধরতেছে। এই এক পাটি মাছ ধরতেছে, ওই এক পাটি দেখছেন মাছ ধরতেছে, আবার ওই এক পাটি মাছ ধরতেছে। এখানে মনে হয় সম্ভবত অনেক মাছ আছে। এখানে কিন্তু সিরিয়াল দিয়ে যায় চাচারা এই পারে নদীর এই পারে কিন্তু মাছ ধরতেছে, অনেক মাছ ধরতেছে। আশা করি ভালোই মাছ পাবে তারা। প্রতিটা পাড়ের পাড়ে কোনায় কোনায় দেখুন মাছ ধরতেছে কিন্তু বড়শি দিয়া। সম্ভবত এটার মধ্যে ভালোই মাছ আছে। আবার অনেক কিন্তু গোসলও করতেছে, ওই দেখেন অনেক গোসল করতেছে। কিন্তু মাছ কে কটা পাইছে সেটা যদি দেখতে পারতাম তাহলে অনেক ভালো হইতো। কি হবে না, এটা ঝিল ঠিক না রাসেল? আর এই যে আমাদের পাইলট। চলো ভাই আমরা আবার যাত্রাপথ শুরু করি।